রাজনীতির বিষয়ে আমাদের কিছু বলার নাই, যা বলার দিলীপ দাই বলবেন। আর আমরা এই মুহূর্তে রাজনীতির থাকলেও আমাদেরকে সক্রিয়ভাবে রাখা হয়নি। আর যে বিষয়ে আজকে দিলীপ দা এই প্রোগ্রাম এসেছে, এই প্রোগ্রাম দীর্ঘদিন আগে থেকেই এর ডেট হয়েছিল এবং তার পক্ষকাল চলছে, আপনারা সবাই জানেন। সারা পশ্চিমবাংলা জুড়ে শ্যামাপ্রসাদের এই জন্মদিনকে পালন চলছে এবং আমাদের কাঁকটিয়াতে শ্যামাপ্রসাদ স্মারক সমিতির যে সভাপতি নারায়ণ দা, তিনি এই প্রোগ্রাম আয়োজন করেছিলেন। প্রতি বছরের ন্যায় এবছর হয়েছিল এবং এবছর দিলীপ দাকে তিনি পেয়েছিলেন, সেই জন্য এখানে দিলীপ দাকে আমন্ত্রণ করা হয়েছিল এবং আমাকেও আমন্ত্রণ করা হয়েছিল। আমি সেই জন্য এখানে এসেছি।
দলের যারা বর্তমান পদাধিকারী তাদের আজকে কাউকেই দেখা গেল না এই অনুষ্ঠানে।
এটা যেহেতু একটা সামাজিক সংগঠনের প্রোগ্রাম, তিনি কাকে ডাকবেন না ডাকবেন এটা পার্টির কোনো প্রোগ্রাম নয়, সেটা এই সংগঠনের ব্যক্তিগত বিষয়।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র মাইতি।
বিজেপির খুব অভ্যন্তরীণ ব্যাপার। আর দিলীপবাবু কি বলেছেন সেটা আমার পক্ষে আমিও শুনিনি। তো কোনো রাজনৈতিক দল সম্বন্ধে বা কোনো ব্যক্তি সম্বন্ধে কুরুচিকর মন্তব্যটা না করাটাই শ্রেয়। এটাই আমি আমাকে বলবো যে রাজনৈতিক যারা আমরা কর্মী, আমাদের রাজনৈতিকগতভাবে মন্তব্য করার আগে বিবেচনা করে মন্তব্য করাটা উচিত।
নতুন করে
এটা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আমরা বিভিন্ন সমাজ মাধ্যম বা বিভিন্ন খবরের পরিপ্রেক্ষিতে আমাদের যা মনে হচ্ছে, দিলীপ ঘোষকে ব্রাত্য করে দিয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসকে নিজের কুক্ষিগত করে পঁয়ত্রিশটা পদের অধিকারী হয়েছে, ঠিক তেমনভাবে ভারতীয় জনতা পার্টিকে কুক্ষিগত করে যারা ভারতীয় জনতা পার্টিটা অনেক আগে করেছেন তাদেরকে আস্তে আস্তে করে বাড়িতে বসিয়ে দিচ্ছেন। তো তার মধ্যে দিলীপ ঘোষ একজন। তো সেই ক্ষেত্রে এটা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার। এই ব্যাপার নিয়ে আমরা উৎসাহিতও নই। আমরা আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেস করে, মমতা ব্যানার্জির সৈনিক, যারা বরঞ্চ বাড়িতে বসে আছেন বিগত দিনে হয়তো কোনো ক্ষোভ দুঃখ অভিমান নিয়ে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে দলকে আমরা আনতে চাইছি, আমরা আমাদের দলকে শ্রীবৃদ্ধি করতে চাইছি।
বিজেপির অপর যারা গোষ্ঠী, নতুন যারা গোষ্ঠী, তারা অভিযোগ করেছেন যে দিলীপ ঘোষ তৃণমূলের সাথে যোগাযোগ রেখেছেন, সেই জন্যই তাকে দল থেকে এরকমভাবে বসিয়ে রাখা হয়েছে।
যারা তৃণমূল থেকে যে শুভেন্দু অধিকারী হাত ধরে ভারতীয় জনতা পার্টির নেতা হয়েছেন, তারা বলছে দিলীপ ঘোষকে যে দিলীপ ঘোষ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তো জানি না, এটা আমি বললাম তো এটা ভারতীয় জনতা পার্টির খুব অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো যোগাযোগ নেই। তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির চোখে চোখ রেখে লড়াই করে। কেউ যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে এসে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করব।
না, এটা বিজেপির তো কোনো কর্মসূচিই ছিল না, উনি ওনার ব্যক্তিগতভাবে উনি এসছেন। আর দিলীপ ঘোষ এখন ট্র্যাকের বাইরে চলছেন, উনি ট্র্যাকের বাইরে বেশি দিন যেতে পারবেন না, কোনো ট্র্যাকে আসতেই হবে ওনাকে। এবং উনি একজন সংঘের প্রচারক হয়ে এরকম ট্র্যাকের বাইরে যেয়ে কোনো সংগঠন মানছেন না, ব্যক্তিগতভাবে নতুন স্ত্রীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যেখানে সেখানে, এটা খুব দৃষ্টিকটু। তো ওনাকে এটা সাবধান হওয়া উচিত নিজে থেকেই, কারণ একজন সংঘের প্রচারক হয়ে আমাদের কাছে ওই কাম্য নয় দিলীপ ঘোষের মতো একজন সংঘের প্রচারক, পুরনো প্রচারক এরকম ট্র্যাকের বাইরে কাজ করবেন। কিছু হয়তো স্বার্থপর মানুষ ওনাকে এরকম ভুল পথে নিয়ে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি উনি বুঝতে পারবেন, উনি ট্র্যাকেই আসবেন।
দাদা, একটা জিনিস যে দেখা গেল আজকে মঞ্চ থেকে দিলীপ ঘোষ সিপিএমকে, কমিউনিস্টকে তুলোধনা করলেন এবং দেখা গেল যে তিনি মোদী স্তুতি গাইলেন, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তাকে কোনো বক্তব্য দিতে দেখা গেল না, কি বলবেন?
না, উনি তো ওই জগন্নাথ কি একটা কালচারাল সেন্টার হয়েছে দীঘাতে, উনি এসেছিলেন, ওই ট্র্যাকের বাইরে যাচ্ছেন উনি। তো ওনাকে সাবধান হতে হবে এবং সাবধান করার জন্য ওনাকে বার্তাও পাঠানো হয়েছে, তো উনি সাবধান হয়ে যাবেন, কারণ সংঘের প্রচারকরা ট্র্যাকের বাইরে হাঁটতে পারেন না। কিছু স্বার্থপর মানুষ ওনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, বা তৃণমূলের কিছু উস্কানিমূলক আছেন, উনি ভুল পথেই যাচ্ছেন, শীঘ্রই উনি শুধরে যাবেন।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় সদস্য।